আপনারা এই নির্বাচনটা করতে যাচ্ছেন দ্বৈত নাগরিকত্ব নিয়ে এবং গ্রিন খেলাপি হওয়া সত্ত্বেও, তার মানে হচ্ছে এই যে গ্যাপটা আপনি করে যাচ্ছেন, ক্ষমতায় যাওয়ার পর আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি, কোনো কারণে যদি পরিস্থিতি ঘুরে যায়, এই প্রত্যেকটা ঘটনা আপনাদেরকে ছোবল মারবে।
কংগ্রেচুলেশন, ঈদ মোবারক। এই খবরটা শোনার জন্য দীর্ঘদিন আমি অপেক্ষা করছিলাম, তবে আমার কাছে মনে হয়েছে প্রাথমিক যে ধাপটা সফলভাবেই কমপ্লিট হয়েছে।
ভাবা যায় এখন খেলা শুরু হয়েছে, এই খেলা আজকের না, কিন্তু খেলার মধ্যে আবার উল্টা মোড় আসছে।
এই দিনটা যে আসবে এটা আমরা জানতাম, তবে আরো আগে আসলে ভালো হতো। জনগণ কি বোঝে না, এত বছর দেখে নাই? দেখছে তো, বাট সাময়িক আবেগে অনেক কিছু ঘটাই দিছে। এটার নাম হচ্ছে নেতৃত্ব। আর এই নেতৃত্বের সাহসটা ভিতরে ছিল যে ভালো কাজ করছি, মানুষ আমাদের রাস্তায় নামবে।
আলোচনা শুরু হয়েছে যে এরপর কি তিনি ভিডিওতে এবং ফাইনালি তিনি কি সশরীরে একেবারে প্রকাশ্যে জানা যাচ্ছে যে কোটির বেশি মানুষ তার এই শুক্রবারের ভাষণ শুনেছেন, যেটা একটা বলা চলে সর্বকালীন রেকর্ড, যে এখনো পর্যন্ত কোনো নেতার লাইভ প্রোগ্রাম এত বেশি মানুষ একসঙ্গে শুনেছেন এরকম কোনো খবর কিন্তু নেই। হাওয়া বোধহয় খানিকটা হলেও ঘুরছে।
এই এনসিপি টোকাইগুলো হচ্ছে চুদির ভাই। এখন কি হচ্ছে, এখন তারা নির্বাচনী প্রচারণা করার জন্য যেখানেই যাচ্ছে সেখানেই তারা গণধোলাইয়ের শিকার হচ্ছে, কেউ বাদ যাচ্ছে না। এই ঢাকা আসনের প্রার্থী টোকাই সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারিকে ডিম নিক্ষেপ করছে দফায় দফায়। অনেক চেষ্টা করছে গণধোলাই দেওয়ার জন্য সাধারণ জনগণ।
এই যে ভয়টা একটা মিথের মতো সেই 5ই আগস্ট থেকে বাংলাদেশে ছড়িয়ে পড়েছে যে যে কোনো সময় শেখ হাসিনা এসে নামবেন, শাহবাগে লাখো লোকের সমাবেশ ঘটিয়ে ফেলবেন, 10 লক্ষ লোক ঢাকায় নিয়ে আসবেন। শেখ হাসিনা তিনি হাল ছাড়ছেন না, তিনি বরং এক ধাপ এক ধাপ করে ক্রমাগতভাবে আরো অগ্রসর হচ্ছেন। আওয়ামী লীগ আবার ক্ষমতায় এলে জামায়াতে ইসলামীকে আবার একেবারে মুহূর্তের মধ্যে।
প্রিয় দর্শক, এই মাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। প্রথমে ভিডিওর বিশেষ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, আজকের এই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। চলুন দর্শক, ভিডিওটি মনোযোগ সহকারে স্ক্রিনের মাধ্যমে দেখে আসি।
আপনারা এই নির্বাচনটা করতে যাচ্ছেন দ্বৈত নাগরিকত্ব নিয়ে এবং গ্রিন খেলাপি হওয়া সত্ত্বেও, তার মানে হচ্ছে এই যে গ্যাপটা আপনি করে যাচ্ছেন, ক্ষমতায় যাওয়ার পর আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি, কোনো কারণে যদি পরিস্থিতি ঘুরে যায়, এই প্রত্যেকটা ঘটনা আপনাদেরকে ছোবল মারবে। অর্থাৎ প্রশ্ন এসে যাবে, আপনার নমিনেশন তো বাতিল হয়ে গেছে, আপনার সদস্যপদ বাতিল, এটা আসলে কি? এই সমস্ত প্রশ্ন তখন আসবে। কারণ এই বাংলাদেশ আমি চিনি, এই বাংলাদেশ কখন কোথায় কিভাবে কি করে সেগুলো আমরা জানি। এখন সমস্ত লেকুনা বা ছিদ্রগুলো রেখে যাচ্ছেন, ধামাচাপা দিয়ে চলে যাচ্ছেন। যদি কোনো কারণে পরিস্থিতি গণ্ডগোল হয়ে যায় তাহলে কিন্তু কঠিন বিপদে পড়বেন আজকে যারা সংসদ নির্বাচন করতেছেন, কারণ আপনারা কোন আইনে যাচ্ছেন আপনারা পরিষ্কার না এবং নির্বাচন কমিশন বলতে পারতেছে না। তাই আমি মনে করি যে নির্বাচন কমিশনটা পরিষ্কার ক্লিয়ার করা উচিত যে কোন আইনে। ভুলে গেলে কালকে সকালে বলেন, নাহলে আপনার পরিণতি কিন্তু সেই আমাদের এই কি জানি কিছুদিন আগে হুদা সাহেবও প্রধান নির্বাচন কমিশনে ছিলেন, ওটা ওনার মাথায় রাখা উচিত। এটা বাংলাদেশ, সবচেয়ে পরাশক্তি ছিল শেখ হাসিনা। ওনার যেদিন পতন হয় তার আগেও কিন্তু টোটাল বাংলাদেশের সমস্ত কমিউনিটি, রাষ্ট্রীয় সমস্ত অর্গান তার পায়ের তলায় ছিল। ধরে নেওয়া হচ্ছে আমি ক্ষমতায় যাওয়ার পর আমাকে পায় কে, কিন্তু have forgotten বাংলাদেশের শেখ হাসিনার চেয়ে ক্ষমতাধর কোনো নেতা এ পর্যন্ত তো আসে নাই, সামনে আসবে কিনা আমি জানি না। এ পর্যন্ত ক্ষমতাধর বলতে এই ক্ষমতাধর এক জিনিস, আর আপনার একটা যোগ্য নেতৃত্ব সেটা আর এক প্রশ্ন। ক্ষমতাধর বলতেই টোটাল পাওয়ারটা কুক্ষিগত করে রাখছেন একদম হাতের মুঠোয়, কারণ প্রধানমন্ত্রী টেবিল থাকার কথা একদম সম্পূর্ণ খালি, ওগুলো থাকতো বড় সমস্ত ফাইল ওই জায়গায়। তো এইরকম একটা লোক আসা কঠিন।
সুতরাং আমি ইতিমধ্যে কয়েকটা সিমটম আপনাকে বলি। আপনি যদি জান আব্দুল মোমেনের ইন্টারভিউ দেখছেন কিনা আমি জানি না, সাবেক পররাষ্ট্রমন্ত্রী, উনি সম্প্রতি ইন্টারভিউ দিচ্ছেন। উনি 8 মাস দেশে ছিলেন, এখন থেকে 7 মাস আগে বেরিয়ে গেছেন। এবং ওনার জিস্ট হইল যে উনি কীভাবে বেরোইছেন, প্রশাসনের সহযোগিতায়। তো প্রশাসনের লোকজন তাকে সহযোগিতা করছে 8 মাস পরেও, এখন থেকে 7 মাস আগেও। তাইলে আজকে যারা ক্ষমতা যাচ্ছি না, তাদের মাথায় রাখতে হবে যে প্রশাসন এখনও আপনার না। আপনাদের পক্ষে প্রশাসন কাজ করতেছে এই কারণে তারা মনে করতেছে মন্দের ভালো, যেহেতু যেই ন্যারেটিভ শেখ হাসিনা ছিল সেই নিয়ে মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি হিসেবে আপনারা আবির্ভূত হয়েছেন। কেন হয়েছেন, কী জন্য হয়েছেন সেটা কিন্তু আপনাদেরকে পক্ষপাতিত্ব করা হচ্ছে, প্রশাসন করতেছে। এখন ওই মোমেন সাহেব কিন্তু আরও একটা কথা তুলছেন যে আমরা বিদেশে বসে অহেতুক বসে থাকিনি, আমরা এই আওয়ামী লীগ ব্যতীত যদি নির্বাচন হয়, ইনক্লুসিভ নির্বাচন যদি না হয় সেটা মেনে নিব না, এবং আমরা লেখালেখি করতেছি বিভিন্ন দূতাবাসে এবং বিভিন্ন সংস্থার কাছে। পাশাপাশি আমেরিকান অ্যাম্বাসেডর সম্প্রতি তারেক রহমান সাহেব দেখা করছেন, চীনারা কি বলছে সব কিছু মিলিয়ে অর্থ দাঁড়ায় ইনক্লুসিভ নির্বাচন তারা চায়, ইইউ ইনক্লুসিভ নির্বাচন চায়। এই যে স্লোগান উঠছে, আমি ইনক্লুসিভ নির্বাচন চাই কি চাই না সেই প্রশ্নে আমি নাই, কারণ আমি রাজনীতিবিদ না, কিন্তু আমি আলোচনা করতেছি। এখন আওয়ামী লীগ তো দলীয়ভাবে ব্যান্ড নয়, আওয়ামী লীগ তো ব্যান্ড নয়, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত রাখছে। যারা গণতন্ত্রের নামে চিৎকার করেন আমরা গণতন্ত্র চাই এবং সে কারণে আপনি নির্বাচন চান, তো একই সময় তো আপনাদের বলা উচিত যে দলটা ব্যান্ড নয় সে দল নির্বাচনে আসতে পারবে না কেন? আমি কিন্তু বলছি না যে আওয়ামী লীগ আনা উচিত কি উচিত না, কিন্তু গণতন্ত্রের দোহাই দিতেছেন, গণতন্ত্রের নামে নির্বাচন দরকার বলতেছেন, তো গণতন্ত্রের নামে যে দলটা ব্যান্ড নয় 25% to 30% vote তাদের আছে যদি হয়, তাহলে আপনারা কেন সরকারকে চাপ দিচ্ছেন না? একটা ব্যান্ড না যে দলটা, তার কার্যক্রম স্থগিত রাখবেন কেন? ইনক্লুসিভ নির্বাচন হচ্ছে না কেন? তাহলে গণতন্ত্র আপনিও চান না। এবং এই আওয়ামী লীগ ব্যান্ড নয় কিন্তু নির্বাচন কার্যক্রম স্থগিত রাখছে, তারা মাঠে নয় বলেই বোধহয় অনেকে সুযোগ পাচ্ছেন, যার জন্য যাচ্ছে তাইভাবে নির্বাচনটা চাচ্ছেন। গণতন্ত্রে বিশ্বাসী কেউ না। গণতন্ত্রে বিশ্বাসী হলে রাজনৈতিক দলগুলো এক্সিস্টিং যারা, তাদের তো ইউনূস সরকারের উপরে চাপ দেওয়া উচিত, নির্বাচন কমিশনের উপরে চাপ দেওয়া উচিত, এই দল ব্যান্ড নয়, তাহলে ইনক্লুসিভ নির্বাচন হচ্ছে না কেন? আমি চাচ্ছি না, তাদের বলা উচিত। কারণ আমি গণতন্ত্র চাই, গণতন্ত্র চাই, গণতন্ত্র বলতে বলতে ফেনা তুলে ফেলতেছেন এবং নির্বাচিত দলের কাছে দেশ একেবারে সেফ, নির্বাচিত সরকারের কাছে, এই দাবিগুলো রাজনৈতিক দলের। কিন্তু নির্বাচিত দলের কাছে দলের সময় কিন্তু রাষ্ট্রের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে। যদি জানতে চান বলবো।
না, ইনক্লুসিভ যে নির্বাচনের কথা আপনি বলছেন, যে বিদেশি শক্তিগুলো যেভাবে বলছে, আমেরিকা বলছে, চায়না বলছে, ইইউ বলছে, এটা কি কূটনৈতিক ভাষা মনে করছেন নাকি মনে করছেন যে আমাদের যে নির্বাচন কমিশন তার প্রতি তার অনাস্থার জায়গাটা রয়েছে?
আমি বলছি না। বিষয়টা শুনেন, ডিপ্লোম্যাটের ভাষা যদি বুঝতো বাংলাদেশের লোকে, হ্যাঁ, ডিপ্লোম্যাটদের ভাষা মারাত্মক। আমি সব দলের সাথে কাজ করতে চাই, এর মানে কি? ইনক্লুসিভ নির্বাচন দেখা গেল সব দল আসলো, এরপরও একটা দল আসলো না, তারপর যদি বলে সব দলের সাথে কাজ করতে চাই, মানে কি? 50টা দল আছে দেশে, 25টা আসছে না, আমরা সব দলের সাথে কাজ, কেউ বলছিল এটা এই রাষ্ট্র সিদ্ধান্ত নিবে। আবার ওদের পতনের পর ইনক্লুসিভ নির্বাচন অনেক দেশেই চাইছে, তারপরে এখন এসে দেখা গেল ইইউ চায়, আমেরিকা চায়, আবার কেউ কেউ নীরব রয়েছে, নির্বাচনের দিকে যাচ্ছে ট্রেন। হ্যাঁ, তাহলে বিষয়টা কি?
তাহলে বিষয়টা কি? বিষয়টা হচ্ছে আমার কাছে মনে হয় কি, শুনেন, 96-তে একটা নির্বাচন হয়েছে, আবার এখন একটা নির্বাচন হয়েছে। 96 নির্বাচনটা কিন্তু ফেব্রুয়ারির যে নির্বাচনটা, সেটা কিন্তু আপনার ইনক্লুসিভ নির্বাচন হয়নি। আপনার কি মনে আছে?
96,
96, যেটা যার পরে ভোট করে যে তত্ত্বাবধায়ক সরকার
এটা যদিও ব্যাখ্যা দেওয়া হয় যে তত্ত্বাবধায়ক সরকার কাঠামো ফিরিয়ে আনার জন্য নির্বাচনটা জরুরি ছিল, তাই করা হয়েছে।
জরুরি ছিল, কেউ তো আসে নাই। এটা হলো জোট বিফোর ইলেকশন ক্রস, এটা গণতন্ত্রের সংজ্ঞা নয়। জোট মেবি আফটার ইলেকশন। কেন? আপনার আইডিওলজি একটা, আমার আইডিওলজি একটা। আপনি আমার সাথে জোট করলেন আইসা, কি আমি বড় দল আমার সাথে জোট করছেন, তোমার মার্কে নিয়ে তুমি নির্বাচন করবা, আমার লোকের বলবো ওরে ভোট দাও, এটা তো ফাজলামি। কারণ আমার লোকগুলো তো আমার আদর্শে বিশ্বাসী। আমি এখন রাজনীতির নামে তারে বলতেছি যে আদর্শ আমার না, তাকে ভোট দিতে। I hate this politics. এটা গেল একটা। দ্বিতীয়, আমার দলে এসে যোগ দেন, আমার প্রতীক দিব, আপনি আমার মার্কায় নির্বাচন করেন, এটা তো আরো জঘন্য। কারণ আপনি আপনার দলটাকে লাথি মেরে চলে আসতেছেন। একটা দলের রেজিস্ট্রেশন পেতে কাঠখড় পোড়াইতে হয়, সেটাকে শুধু এমপি হবেন এই লোভে, এই মুহূর্তে আপনি আপনার দলের আদর্শ বিকাই দিয়ে চলে আসতেছেন। আসলে কি হবে? আপনাকে এই দল বিশ্বাস করবে? নো। কারণ আপনি যদি আপনার আদর্শ বিকিয়ে দিয়ে চলে আসতে পারেন, কালকে সকালবেলা আর এক দল আপনাকে ডাকলে আমাকে ছেড়েও চলে যেতে পারবেন। এটাকে বলে হালকা সস্তা রাজনীতি। এবং গণতন্ত্রে বিশ্বাসী না কোনো রাজনৈতিক দল, আদর্শে বিশ্বাসী না কোনো রাজনৈতিক দল। আপনি যদি ৭১-এর রাজাকারকে বলেন যে তার আদর্শ নাই, আপনার আদর্শ তো নাই, আপনি তাকে নিয়েছিলেন একবার, তার আপনি মন্ত্রীও বানাইছেন, আদর্শিক দল বলতে কিছু নাই। এটা হলো শুধু ক্যাশ করা, কে কিভাবে কাকে ল্যাং মারবে। জনগণ এখন সোচ্চার, এখন জনগণ এখন সোচ্চার। তাহলে জোটের একটা পার্ট বললাম। আচ্ছা, আরেকটা পার্ট বলি, জোটের সবচেয়ে ভয়ানক ক্ষতি হবে কি? আমি যে আমার দলের থেকে চারজন লোক উপযুক্ত, সেই চারজনকে বঞ্চিত করে যখন আমি তৃতীয় দলের একটা লোককে দিলাম, বলতে তোমরা তাকে ভোট দিও, তারা উপর দিয়ে আমার দল করবে, ভিতর দিয়ে করবে না, আমি নিশ্চিত করে বলে দিতে পারি, এবং ওই প্রার্থী ফেল করার সম্ভাবনা আছে। আবার যদি আপনি মনে করেন দলের প্রতীক দিয়ে দিলাম, অন্য দল থেকে আসছে, আমার দলের প্রতীক দিয়েছি, মানে আমার দলে যোগ দিয়ে আমার দলের মেম্বার হিসেবে ইলেকশন করতেছে, সেখানেও তার আদি যে লোকগুলো আছে এই দলের, তারা তাকে অ্যাকসেপ্ট করবে না,
এবার তো আরপিওর যে সংশোধনী, তাতে যে দল সে দলের মার্কা নিয়ে করতে হবে, বা তারপরেও দু একজন এরকম করেছে যে কোন একটা দলের সাধারণ সম্পাদক সে তার দল ছেড়ে দিয়ে চলে এসেছে।
মার্কা নিয়ে করবে, মানে দল বাদ দিয়ে চলে আসছে। এই সাধারণ সম্পাদক তো তার ওই দল আর নাই, আইসা এই দলের লাস্ট মেম্বার হয়েছে, তার কোনো পদ নাই এই দলে, সিম্পল যোগ দিছে।
তো লাস্ট মেম্বারকে আপনি যখন নমিনেশন দিলেন তখন জনগণ কি করবে?
কোথায় জনগণ বলতে কিছু নাই তো, তার দলের লোকের কথা বলতে পারেন, জনগণের দলবিহীন যে লোকগুলো, এগুলো আপনার ওপিনিয়ন না, এগুলো আপনি ভাবতেই পারবেন না। এদের ভোট কোথায় যাবে সেটা আরেকটা প্রশ্ন আনলেন আপনি।
তাহলে এবার তো তরুণ ভোটারদের সংখ্যা অনেক বেশি এবং সেটার পার্সেন্টেজ 30-এর উপরে, প্রায় 34-এর কাছাকাছি।
আপনি যদি ওইভাবে আসেন, এবারে ভোট কঠিন হবে যদি ভোটটা সুষ্ঠু হয়। ভোটের কারচুপি একটা শব্দ, ভোটের সাথে ইঞ্জিনিয়ারিং একটা শব্দ, এগুলি পরে আনতেছি। তার আগে যদি আপনি আসেন, 4 কোটি তরুণ ভোটার, আমি নিশ্চিত করে বলে দিচ্ছি আপনাকে, এই 4 কোটি ভোটার, আওয়ামী লীগের কথা বলছি না, আওয়ামী লীগ ইলেকশন আসতেছে না, এই 4 কোটি ভোটারের ভিতরে যদি কিছু আওয়ামী লীগের ভোটার থেকে থাকে থাকুক, সেটা নিয়ে আমার প্রশ্ন নাই, কিন্তু তাদের সংখ্যা খুব নমিনাল হবে এই কারণে যে 15 বছর তারা তাদের শাসনটা দেখছে। আমি তারপরে কিছু ধরে নিলাম তাদের জন্য রয়েছে। আর আওয়ামী লীগের যে ভোট, এরা যদি ভোটে অংশ নিতে না পারে, আমি একদিন বলছি যে আওয়ামী লীগের ভোট যেদিকে যাবে তারা জিতবে, it is a correct, it is fact. কিন্তু আওয়ামী লীগ হয়তো ভোট দানে বিরত থাকবে, তাদের প্রার্থী না থাকলে, নির্বাচন না করলে, আবার জানি না জাতীয় পার্টি দিতে। কিন্তু এখন আসেন 4 কোটি ভোটার, এই 4 কোটি ভোটার কিন্তু আওয়ামী লীগকে দেখছে, তার সাথে আওয়ামী লীগের দোষ হিসেবে জাতীয় পার্টি দেখছে, এদেরকে ভোট দেওয়ার কথা না। কিন্তু 5 তারিখের 5 আগস্টের পর থেকে এ পর্যন্ত যে 18 মাস টাইম, 17-18 মাস টাইম, তাতে মাঠে যে দলগুলো বিরাজমান তাদের অ্যাক্টিভিটিস তারা দেখতেছে।
তারা পরিষ্কার দেখবে পতিত সরকারের প্রতি যদি কারো দুর্বলতা থাকে বা কোনো দলের অ্যাকশনে যদি বোঝা যায় যে ওই সাথে আতাত আছে বা তাদেরকে ফেভার করতে চায়, তারা এই ভোট থেকে তার দলের লোকেরা দিবে না। কারণ তার সন্তান হারার ব্যথাটা সে বোঝে, তার দলের নেতা কি হয়ে যাবে, এমপি হবে, সেটা সে বোঝে না, সে তার ব্যথার জায়গাটা দেখে। একইভাবে 30,000 যে আহত হয়েছে তাদেরও তো দাদা নানা বাবা গার্জিয়ান আছে, তারাও বিবেচনায় নিবে। কোনো দলের সাথেও যদি তারা সংযুক্ত থাকে, কিন্তু সেই দল যদি ফেসিজমের পক্ষে থেকে থাকে, তারা তাদেরকে ভোট দিবে না, উপরে কথা বলবে না। এবং এইভাবে যদি আপনি দেখেন 40-50 হাজার লোকের গার্জিয়ান, তাদের কিন্তু আত্মীয় স্বজন মিলে এলে তারা ভিতরে ভিতরে কি প্রচার করবে আমরা জানি না। সুতরাং ভোট যদি 50-60% শুদ্ধ হয়, হাড্ডা হাড্ডি লড়াই হবে, 2/3 মেজরিটি কেউ পাবে না, নাম্বার 1। নাম্বার 2, সিঙ্গেল মেজরিটি নিয়ে উইন করা টাফ হবে,
বলছেন।
চ্যালেঞ্জ। কিন্তু প্রশ্ন হচ্ছে সুষ্ঠু হবে কিনা।
মানে কি সংশয়, কোন বিষয়গুলো নিয়ে আপনি সংশয় প্রকাশ করছেন যে সুষ্ঠু হবে কিনা?
আমরা দেখতে পাচ্ছি, আমি যে একটু আগে বললাম, আপনি ঋণ খেলাপি যখন অ্যালাউ করছেন, আপনি যখন দ্বৈত নাগরিকত্ব অ্যালাউ করছেন, কেন অ্যালাউ করছেন?
কিন্তু ধরেন এটা এক ধরনের প্রার্থিতা হয়ে গেল, কিন্তু তারপর নির্বাচনের যে জায়গা, পুলিশ মাঠে আছে, বিজিবি মাঠে আছে, সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে, তারপরেও কি কোনো সংশয় থাকার কথা?
ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে, অস্ত্র নাকি এখনো উদ্ধার হয় নাই। আপনি বলেন আমাকে।
যদিও স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে 60 বা 63% অস্ত্র উদ্ধার হয়েছে যেগুলো খোয়া গেছে।
খোয়া গেছে, আবার এও বলছে যেগুলো খোয়া গেছে সেগুলো নির্বাচনের সময় ব্যবহার হবে না।
উনি কিভাবে বুঝলেন?
আমি কেমনে বলবো? খোয়া গেছে সেই অস্ত্র ব্যবহার হবে না। আপনি বলেন, একটা স্বরাষ্ট্রমন্ত্রী যখন এই কথা বলে, আপনি এখানে কি কথা বলবেন আর?
আচ্ছা, আমরা এই বিষয় না, আমরা আবার অন্য আরেকটি বিষয়ে যেতে চাই। আজকে টিআইবি একটি প্রেস কনফারেন্স করেছে এবং সেখানে বলেছে যে যারা এবার নির্বাচনে প্রার্থী হয়েছে তার মধ্যে 891 জন কোটিপতি প্রার্থী এবং তার মধ্যে শত কোটি টাকার মালিক 27 জন। আবারও কি নির্বাচনে 24-এর অভ্যুত্থানের পরেও টাকার খেলা, পেশি শক্তির খেলা, জোর জবরদস্তিমূলক খেলা, এগুলোই কি ফিরে আসবে?
আচ্ছা, আপনি আমাকে বলেন, একটা লোক এমপি হবে, মেম্বার অফ পার্লামেন্ট হবে, কোনো সন্দেহ নাই বাংলাদেশে, ঢাকা শহরে না, আমি যদি গ্রামেও যাই, এ তো আমি যদি বলেন প্রমাণ দেন, প্রমাণ লাগবে না। আপনি এই আবহাওয়ায় থাকেন তো, এই মাটিতে থাকেন না। মফস্বলে বোধহয় 5 কোটি টাকার নিচে এমপি ইলেকশন হয় না গ্রামগঞ্জে।
আমরা অবশ্য মানে আমার নিজের অভিজ্ঞতা যেটুকু আছে, আমি যেটুকু জানি, উপজেলা বা উপজেলা ইলেকশন করতেই এর চাইতে বেশি খরচ হয়।
আচ্ছা দেখেন, আমি অত দূরে গেলাম না, আপনি 10 কোটি টাকাই থাকি একটা এমপি ইলেকশনে, 10 কোটি টাকা কি তামাশা? আপনি কি পাগলে পাইছে? আপনি 10 কোটি টাকা সাইডে দিচ্ছেন বাজারে। একটা মূর্খ লোক লেখাপড়া জানে না, সংবিধান পারমিট করতে 100% মূর্খ লোক এমপি হইতে পারবে, শিক্ষাগত যোগ্যতা আছে, তো সে এমপি হইতে চায় কেন? কি কারণে? কি আইন পাশ করবে সে? বাংলাদেশে বড় ব্যবসায়ী, কি আইন পাশ করবে সে? কেন আসে? কারণ আপনি যখনই এমপি হয়ে যান, আপনি সব আইনের ঊর্ধ্বে। বুকে হাত দিয়ে বলেন, বাংলাদেশে কোন যেমন এমপি হয়ে যায়, বিশেষ করে যারা সরকার গঠন করে, তাদের এমপি তো দূরের কথা, তার এমপির বাড়ির গাড়ির ড্রাইভারও আইনের ঊর্ধ্বে, ড্রাইভারের পোলাও আইনের ঊর্ধ্বে।
কাজেই আমি আইনের ঊর্ধ্বে যেতে চাই, এক। দুই, আমি যত অপকর্ম করব সবই যদি আমি আইনের ঊর্ধ্বে থাকতে পারি, সমস্যা কোথায়? আমি রাজনৈতিক দল হিসাবে অবৈধ আর্ন করব, তা নাহলে আমি 840 কোটি টাকার একজন খেলাপির কথা জানি, নামটা বললাম না, তাকে আপনি এমপি বানাচ্ছেন কেন? অর্থাৎ একটা পুকুর নিয়ে এসে যাচ্ছে, পুকুর মানে আমি ডোবাই যে টাকার ঋণটা, এটা সে 5 বছরে ভরাট করে ফেলবে। তা না হলে আপনি যদি মনে করেন এটা দায়িত্বের জায়গা, তাহলে আপনি কেন যাবেন? আমার ইনকাম দিয়ে আমি চলবো, আর সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আইন পাশ করবো, আর সেখানে বলার অধিকার থাকবে আমার শুধু ওইটুকুই, pass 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 pass.
কিন্তু ভোট চাওয়ার সময় তো কেউ আইন পাশের কথা বলে না, সবাই বলে এলাকার উন্নয়ন এবং জনগণের।
পাস। না না, টোটালটা জঘন্যতম কঠিনতম অপরাধ এবং ভায়োলেশন অফ কনস্টিটিউশন। সংবিধানে বলা আছে এমপির কাজ কি। আমি দায়িত্ব নিয়ে বলছি 90% এমপি জানিই না তার কাজ কি। এমপির কাজ রাষ্ট্রপতি নির্বাচন করা, এমপির কাজ প্রধানমন্ত্রী নির্বাচন করা, এমপির কাজ স্পিকার নির্বাচন করা, এমপির কাজ অন্যান্য নির্বাচন যেটা সংসদের মধ্যে হবে, এমপির কাজ সাব কমিটি গঠন করবে, সুপারভাইজিং করবে অনেক কিছু, এমপির কাজ আইন প্রণয়ন করা, এমপির কাজ বাজেট প্রণয়ন করা, এগুলো হলো এমপির কাজ। এত যদি লোভ থাকে ডেভেলপমেন্ট ওয়ার্কের, উপজেলা চেয়ারম্যান হন, ইউনিয়নের চেয়ারম্যান হন, আপনি এমপি হওয়ার 100 ভাগ অযোগ্য অ্যান্ড ভায়োলেশন অফ কনস্টিটিউশন। 53 বছর যাবত এগুলো এমপিরা করে আসতেছে। এবং পলিটিক্যাল পার্টি যখন ক্ষমতায় থাকে পুকুর চুরি করবে, তারা অতীত সরকারের কোনো বিচার করবে না। আজকে এমন কথাও বলা হচ্ছে 16 বছর যাবত ওই সরকার এই এই চুরি করেছে, অনেক সম্পদ লুটে নিচ্ছে, একটা বার উচ্চারণ করে নাই যে আমরা সেটার বিচার করব, একটা বার উচ্চারণ করে আমরা টাকা ফেরত আনবো, একটা বার উচ্চারণ করতেছে না যে আয়না ঘর বিচার করবো, একটা বার উচ্চারণ করতেছে না 57 জন সেনা অফিসার হত্যা হয়েছে বিচার করবো, একটা বার উচ্চারণ করে না যে শাপলা চত্বর হত্যা হয়েছে বিচার করবো। আপনি তাদেরকে দিয়ে কি আশা করেন? জাস্ট they will come, আবার তারা লুটে খাবে, চলে যাওয়ার পর আবার রাজনৈতিক দল আসবে, তারা ভাববে আগেরটা আমাদেরকে কিছু বলে নাই, আমরা তাদের কিছু বলবো না। কিন্তু দায়
আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা এই যে দিল্লিতে বসে নিয়মিতভাবে তার দলের নেতা কর্মী সমর্থকদের সঙ্গে বক্তব্য রাখছেন, যোগাযোগ রেখে যাচ্ছেন, এই বিষয়টি শুধুমাত্র যে মোহাম্মদ ইউনূস বা অন্তর্বর্তীকালীন সরকারেরই একটা মাথা ব্যথা এবং সে কারণেই তারা একেবারে প্রধানমন্ত্রী মোদী থেকে শুরু করে বারবার নানা রকম প্রতিবাদ জানিয়ে বার্তা দিয়ে এই কথা পরিষ্কার করেছে যে তারা কিছুতেই দিল্লি বসে শেখ হাসিনার মুখ থেকে কোনো কথা শুনতে চান না, সেটা নয়। এই কথা বলার বিষয়টা বিএনপি জামায়াত সহ আওয়ামী লীগের যে বিরোধী রাজনৈতিক পক্ষ তাদেরও একটা বড় ধরনের মাথা ব্যথার কারণ। বিশেষভাবে 12ই ফেব্রুয়ারি আওয়ামী লীগকে বাদ দিয়ে একটা নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে তারা যখন কেউ সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে এককভাবে সরকার গঠনের স্বপ্ন দেখছে, কেউ বা জাতীয় সরকার গঠনের মাধ্যমে বাংলাদেশে একটা স্থিতিশীলতা নিয়ে আসা যাবে এমন তত্ত্ব হাজির করছেন, তখন তারা বিশেষভাবে জানেন যে এই যে শেখ হাসিনা ক্রমাগতভাবে কথা বলেই যাচ্ছেন নেতাকর্মী সমর্থকদের সাথে, সেটা আওয়ামী লীগকে এমনভাবে উজ্জীবিত এবং জীবিত রাখছে, এত বড় একটা পতনের শিকার হওয়ার পরেও 2024-এর আগস্টের পর, যে এই যে তারা আশা করেছিলেন যে নির্বাচনটা এমন একটা পরিস্থিতিতে তারা মানে আয়োজন করতে পারবেন যখন কিনা আওয়ামী লীগের নেতাকর্মীরা জেলে, মামলা হামলার শিকার, ঘরবাড়ি দোকানপাট ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন, এবং এমন একটা পরিস্থিতিতে তারা নির্বাচনটা অনুষ্ঠান করতে পারবেন যখন আওয়ামী লীগের ভোটাররা দলে দলে বিএনপি বা জামায়াত ইসলামীকে ভোট দিতে বাধ্য হবেন। এবং তারা আশা করেছিলেন আওয়ামী লীগের নেতা কর্মীরা প্রকাশ্যে ঘোষণা দিয়ে বিএনপি, জামায়াত ইসলামী কিংবা নতুন দল জাতীয় নাগরিক পার্টি সহ ফ্যাসিস্ট বিরোধী দলগুলোতে যোগ দিতে বাধ্য হবে। তখন তারা বুঝতে পারছেন যে এই দল হাল ছাড়ছে না, কারণ এই দলের প্রধান যিনি নেত্রী শেখ হাসিনা, তিনি হাল ছাড়ছেন না, তিনি বরং এক ধাপ এক ধাপ করে ক্রমাগতভাবে আরো অগ্রসর হচ্ছেন। মানে শেখ হাসিনা দিল্লির কোনো একটি নিরাপদ আবাসস্থল, ভীষণভাবে সুরক্ষিত এক আবাসস্থল থেকে বিভিন্ন প্ল্যাটফর্ম ব্যবহার করে দলীয় নেতাকর্মীদের সঙ্গে বক্তব্য রাখছিলেন। তিনি ফেসবুক লাইভে আসছিলেন আওয়ামী লীগের পাতায়, সেগুলো নিয়ে সেই মানে বছরের বেশি সময় আগে একেবারে বাংলাদেশের সরকার প্রধান ভারতের সরকার প্রধানকে অভিযোগ জানিয়ে দিয়েছেন। ভারত কর্ণপাত করে নাই। ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসকে জানিয়েছে যে শেখ হাসিনা অতিথি, তিনি যে কোনো রকম সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহারে স্বাধীন, কাজেই ভারত এতে কোনো হস্তক্ষেপ করবে না। এরপর অনেক চিঠি লেখালেখি করেছে বটে বাংলাদেশ, কিন্তু এখন দেখা যাচ্ছে সর্বসাম্প্রতিক যে ঘটনাটা ঘটলো সেটাতে শেখ হাসিনা জনপরিসরে এসে হাজির হলেন। সে উপস্থিতি অনলাইন, সে উপস্থিতি এখনো অডিও বার্তার, কিন্তু শেখ হাসিনাকে পুরোটা সভা জুড়ে অনলাইনে সংযুক্ত দেখা গেল এবং শেখ হাসিনা অডিও বার্তা এবার তার দলীয় নেতাকর্মীর উদ্দেশ্যে দেন নাই, কিংবা দেন নাই ফেসবুক লাইভে গিয়ে আওয়ামী লীগের ভক্ত সমর্থকদের উদ্দেশ্যে, বরং ভারতে জড়ো হওয়া বা ভারতে থাকা বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়ার সংবাদদাতা এবং বিদেশি সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি একটা বক্তব্য রেখেছেন। তার মানে সরাসরি 5ই আগস্টের পর একটা জনপরিসরে শেখ হাসিনার প্রথম বক্তব্য এই 23শে জানুয়ারির বক্তৃতাটি। স্বাভাবিকভাবেই তারেক রহমান, ডাক্তার শফিকুর রহমান সহ বিএনপি জামায়াত নেতৃবৃন্দের জন্য এটা অস্বস্তিকর, কারণ এই যে প্রত্যেকটি ধাপ, এটাকে যত ছোট করেই সমালোচকরা, আওয়ামী লীগ রাজনীতির সমালোচকেরা বা বিরোধীরা দেখান না কেন যে কই আপনাদের নেতৃত্ব এখনো ভিডিওতে আসছেন না, কই তিনি তো প্রকাশ্যে আসছেন না, কিন্তু ভারতের সাংবাদিকরা বলছেন, ভারতের নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন যে এই প্রত্যেকটি ধাপ একটি করে ধাপে অগ্রসর হওয়া, কারণ ভারত সরকারের দিক থেকে শেখ হাসিনার নিরাপত্তা ঝুঁকি নিয়ে এতটাই উদ্বেগ আছে এবং তার নিরাপত্তা বিষয়টি যারা দেখাশোনা করেন সেই পরামর্শকেরা সরাসরি তাকে বলেছেন যে কোনো ভিডিও বার্তায় তার উপস্থিতিটা তার সুনির্দিষ্ট অবস্থান চিহ্নিত করতে যে কোনো অপরাধী সন্ত্রাসবাদীদেরকে সরাসরি সহায়তা করবে, কাজে সে বিষয়ে এখনো তিনি অনুমোদন পাচ্ছেন না বা তাকে সেই মানে তাকে বারবার বলা হচ্ছে যে সেটা ঠিক হবে না। কাজেই শেখ হাসিনা এই যে অডিও বার্তাতে উপস্থিত হলেন জনপরিসরে এবং অনলাইনে সংযুক্ত থাকলেন, মানে কয়েক ঘন্টা ধরে একটা সাংবাদিক সম্মেলনে, যেখানে তিনি সরাসরি অন্তর্বর্তীকালীন সরকারকে অপসারণের ডাক দিলেন, যে বক্তৃতা তিনি প্রিয় দেশবাসীর উদ্দেশ্যে দিলেন, বাংলাদেশের সাহসী নারী পুরুষের উদ্দেশ্যে দিলেন এবং বাংলাদেশকে তার অন্ধকারতম সময়ের থেকে উদ্ধারের জন্য বাংলাদেশের নারী পুরুষকে ঐক্যবদ্ধ হতে বললেন এবং বললেন যে বাংলাদেশকে চরমপন্থীদের হাত থেকে, মৌলবাদীদের হাত থেকে উদ্ধার করতে হবে এবং সেই উদ্ধারের প্রথম পদক্ষেপ হচ্ছে ইউনূস সরকারের অপসারণ। বিএনপি জামাত বুঝতে পারে, রাজনৈতিক প্রেক্ষাপটে উপস্থিত যে কোনো ব্যক্তিবর্গ, যে কোনো রাজনৈতিক দল বুঝতে পারে যে আওয়ামী লীগ তার পরিসরটি ছেড়ে যেতে চাইছে না। শুধু সেটাই বিষয় নয়, ভারত এই বার্তাটি বাংলাদেশের আওয়ামী বিরোধী রাজনৈতিক শক্তিগুলোকে এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে দিতে চাইছে যে আওয়ামী লীগকে রাজনৈতিক পরিসর তৈরি করে না দিলে, আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে না নিলে, আওয়ামী লীগকে সহ একটা নির্বাচনের পথে বাংলাদেশ না হাঁটলে বাংলাদেশে কিছুতেই রাজনৈতিক স্থিতিশীলতা আসবে না এবং রাজনৈতিক স্থিতিশীলতা না এলে বাংলাদেশে একটা সামগ্রিক অর্থনৈতিক এবং আইন শৃঙ্খলা দিক থেকে যে স্থিতিশীলতা প্রত্যাশা করা হয় সেটা অসম্ভব হয়ে পড়বে। মানে যে আশঙ্কাটা জামায়াতে ইসলামীর আমির করেছেন, যে কারণে তিনি গিয়ে তারেক রহমানকে বলেছেন, রয়টার্সে সাক্ষাৎকার দেওয়ার সময় বলেছেন যে 5 বছর একটা স্থিতিশীল সরকার চালাতে হলে সকলে মিলে জাতীয় সরকার গঠন করতে হবে। কারণ জামায়াতে ইসলামীর ভয় যে আওয়ামী লীগ যে কোনোভাবে রাজনৈতিক পরিসরে ফিরে এলে, রাজনৈতিক কার্যক্রমে যখন ফিরে আসবে, জামায়াতে ইসলামী প্রথমবারের মতো আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়ে সারা বাংলাদেশে যেভাবে প্রকাশ্যে এসেছে, সকল বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে এসেছে, শুধু তো তাই নয়, বাংলাদেশে প্রথমবারের মতো শীর্ষস্থানীয় ব্যবসায়ীদের কে কোথায় কোন ব্যক্তিরা জামায়াতে ইসলামীর সমর্থক প্রকাশ্য হয়ে পড়েছে। বাংলাদেশে প্রথমবারের মতো বাংলাদেশের কোন বিশ্ববিদ্যালয়ে কোন শিক্ষক, বাংলাদেশের কোন মানে আইন পেশায় নিয়োজিত কোন কোন আইনজীবী কোথায় কোথায় জামায়াতে ইসলামীর সমর্থক এবং জামায়াতে ইসলামীর রাজনৈতিক কর্মীরা আছেন সেটা স্পষ্ট হয়ে গেছে। এখন জামায়াতে ইসলামী জানে ঠিক যেভাবে 5ই আগস্টের পর সারা বাংলাদেশের সকল পেশা আওয়ামী লীগ মানে ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদের দোসর মুক্ত করা হয়েছে, সংবাদ মাধ্যম থেকে শুরু করে আইন পেশা পর্যন্ত, প্রশাসন, পুলিশ তা তো বটেই, ঠিক সেভাবে এমনকি কারখানা পোড়ানো হয়েছে, কারখানা ভাঙা হয়েছে। আওয়ামী লীগ আবার ক্ষমতায় এলে জামায়াতে ইসলামীকে আবার একেবারে মুহূর্তের মধ্যে মানে সেই অপ্রকাশ্য পরিস্থিতিতে চলে যেতে হবে, যেটাকে বিএনপি গুপ্ত রাজনীতি বলে। বিএনপি জানে তাদের 17 বছরের একরকমের সংগ্রামের ফলশ্রুতিতেই তারা জানে যে হামলা মামলা করেও বিএনপির নেতা কর্মী সমর্থকদের কিন্তু দলে দলে আওয়ামী লীগ বানিয়ে ফেলা যায়নি। যে কারণে তারেক রহমান 25শে ডিসেম্বর ফিরেছেন মাত্র বিএনপি একরকমের জনজোয়ার টের পাচ্ছে তাদের দলের পক্ষে, কারণ সারা বাংলাদেশে তাদের সংগঠন, তাদের নেতা কর্মী সমর্থকেরা অপেক্ষা করছিলেন নেতা ফিরবে, দল চাঙা হবে, দল ক্ষমতায় আসবে। কাজেই বিএনপি জানে আওয়ামী লীগের যে সমর্থন সারা বাংলাদেশে আছে, 35 থেকে 45% ভোট, যে ভোট আওয়ামী লীগ বরাবর নির্বাচনে পেয়েছে, এমনকি 1979 সালে সেইবারও সে 28 থেকে 30% মতো ভোট পেয়েছে। প্রথমবারের মতো 75-এ বঙ্গবন্ধু নিহত হওয়ার পর দুই ভাগে বিভক্ত আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবার পরেও প্রেসিডেন্ট জিয়ার আমলে। কাজেই বিএনপি জানে ভোটের হিসাবটা কি, জামায়াত ইসলামী জানে ভোটের হিসাবটা কি। সেখানে তাদের একমাত্র মাথা ব্যথার কারণ যে এই দলটিকে কিছুতেই, এমনকি বছর দুয়েক বা একটা লম্বা সময়ের জন্যে, মানে একটা তাৎপর্যপূর্ণ সময়ের জন্যে একরকমের অজ্ঞাতবাসে পাঠিয়ে দেওয়া গেল না। এমন পরিস্থিতিতে যখন কিনা তার এই দলের নেত্রীকে বাংলাদেশ ছাড়তে হয়েছে, এই দলের নেত্রী আরেকটি দেশের আশ্রয়ে একরকমের নিরাপদ সুরক্ষিত স্থানে আছেন এবং এই দলের নেত্রীর যথেষ্ট বয়স হয়েছে এবং অনেকেই ভাবছিলেন তিনি এত বড় পতনের পর হয়তো হাল ছেড়ে দেবেন, কিন্তু সেই শেখ হাসিনা শুধু নেতা কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বিভিন্ন প্ল্যাটফর্মে গিয়ে গিয়ে একেবারে তৃণমূলের কর্মীদের সঙ্গে যোগাযোগ করে নিশ্চয়ই ফিরবো, ফিরে এই অনাচার অত্যাচারের বিচার করব, আপনারা প্রমাণ রাখুন, তালিকা করে রাখুন, এসব বলে নেতা কর্মী সমর্থকদের উদ্দীপিত রাখছেন তাই নয়, এখন তিনি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সাংবাদিকদের সামনে সরাসরি অডিও বক্তব্য দিতে হাজির হচ্ছেন। আর এর আগে থেকেই শুরু করেছেন ঘন ঘন ইমেইলের মাধ্যমে সাক্ষাৎকার দিয়ে নিজেকে শিরোনামে ধরে রাখা। তার মানে আওয়ামী লীগ অনেক বেশি মাত্রায় আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে, ভারতীয় গণমাধ্যমে, যেগুলো ইংরেজি ভাষায় লেখা হয়, যেগুলো সারা পৃথিবীতে প্রচারিত হওয়ার মতো ভাষায় প্রচারিত হয়, তার মাধ্যমে শেখ হাসিনা অনেক বেশি প্রচারিত হচ্ছেন, অনেক বেশি এয়ার টাইম পাচ্ছেন, অনেক বেশি মনোযোগ পাচ্ছেন সংবাদ মাধ্যমের এবং বিশ্ব রাজনীতির বাংলাদেশের বর্তমানে সক্রিয় শক্তিশালী রাজনৈতিক পক্ষগুলোর চেয়ে, মানে তারেক রহমান, ডাক্তার শফিকুর রহমান, বিএনপি, জামাত কিংবা ইউনূস সরকারের চেয়ে সবসময় আওয়ামী লীগ অনেক বেশি মাত্রায় জনপরিসরে এবং সংবাদ পরিসরে আছে। বিএনপি জামায়াতে ইসলামীকে স্বাভাবিকভাবেই এই বিষয়টা উদ্বিগ্ন করছে, অস্বস্তিতে ফেলছে। কারণ 12ই ফেব্রুয়ারি যদি নির্বাচন অনুষ্ঠিত হয়ে যায়, তাহলে যেই দলটি সরকার গঠন করবে কিংবা জামায়াতের আমিরের তত্ত্ব অনুযায়ী যদি একটা জাতীয় সরকারও গঠন করা যায়, তাহলেও কি আওয়ামী লীগের সেই 35 থেকে 45% ভোট দানকারী মানুষ, যাদেরকে কদিন আগে শেখ হাসিনা পুত্র জয় আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন যে 5-6 কোটি মানুষ, তারা কি বিএনপি জামায়াতে ইসলামীকে সরকারে থাকতে সমর্থন দেবে? তারা কি বাংলাদেশকে অস্থিতিশীল করে তুলতে পারে? দেখেন, বিএনপি জামাত একটা দিক থেকে স্বস্তি বোধ করে, তারা জানে যে আওয়ামী লীগ এমন দল নয় যে ব্যাপক সহিংসতা সৃষ্টি করে তারা বাংলাদেশের রাজনীতিটাকে মুহূর্তের মধ্যে অস্থিতিশীল করে তুলতে পারবে। মানে আওয়ামী লীগ কোনো আন্ডারগ্রাউন্ড দল নয়, কোনো গুপ্ত দল নয়, যা আওয়ামী লীগ কখনোই আত্মগোপনে থেকে রাজনৈতিকভাবে সংগঠিত হওয়ার চর্চা করেনি বা শেখেনি। কিন্তু এই যে ভয়টা একটা মিথের মতো সেই 5ই আগস্ট থেকে বাংলাদেশে ছড়িয়ে পড়েছে যে যে কোনো সময় শেখ হাসিনা এসে নামবেন, শাহবাগে লাখো লোকের সমাবেশ ঘটিয়ে ফেলবেন, 10 লক্ষ লোক ঢাকায় নিয়ে আসবেন। মানে আমার দেশ, নয়া দিগন্তের মতো পত্রিকাগুলো বারবার গোয়েন্দা সূত্রের বরাতে যে খবরগুলো গত কয়েক মাস ধরে ছেপেছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সেটা তারপরে তীব্র বেগে ছড়িয়েছে একরকমের আতঙ্কের মতো, উদ্বেগের মতো। এই আতঙ্ক উদ্বেগটাই আওয়ামী বিরোধী রাজনৈতিক শক্তিকে একরকম ব্যতিব্যস্ত রাখে, যেই রকম ভাবে ব্যতিব্যস্ত রেখেছে ইউনূস সরকারকেও। আর বিএনপি সবসময় ভাবে যে যদি 12ই ফেব্রুয়ারির নির্বাচনটা না হয় কোনো কারণে, মানে তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর তো এখনো নিয়মিত বলছেন যে যে কোনো ষড়যন্ত্রে, কারণ ষড়যন্ত্রকারীরা সক্রিয় আছে, যে কোনো ষড়যন্ত্রে 12ই ফেব্রুয়ারির নির্বাচনটাও নাও হতে পারে, এমন যদি হয়ে যায় তাহলেই কি হবে? মানে যদি আবারও একবারও ক্ষমতার কেন্দ্রে আবারও অধিষ্ঠিত হওয়ার আগেই আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসে, তাহলে উপায়টা কি হবে? তাহলে কি আর সেই শক্তিমান আওয়ামী লীগকে সরিয়ে হটিয়ে বাংলাদেশের রাজনীতির বা ক্ষমতার কেন্দ্রে যাওয়া যাবে? এই ভাবনাগুলো নানা পক্ষকেই ব্যতিব্যস্ত রাখে এমন একটা সময়ে যখন সকলেই জানেন যে আওয়ামী লীগ হঠাৎ রাজপথ দখল করে নেওয়ার দল। আওয়ামী লীগ ঐতিহাসিকভাবেই একবার রাজপথে যখন তারা নামবে তখন তারা শেষ পর্যন্ত লক্ষ্য আদায় না করে ঘরে না ফিরে যাওয়ার দল। এরকম একটা দলের নেতা কর্মী সমর্থকদেরকে হামলা মামলার মাধ্যমে কতদিন ঠেকিয়ে রাখা যাবে সে প্রশ্ন নিশ্চয়ই আওয়ামী বিরোধী শিবির নিজেদেরকে নিয়মিত করেন। আর প্রতিবার শেখ হাসিনা আরেকটু অগ্রসর হন, আবারও জনপরিসরে এসে বক্তব্য দেন এবং সেই উদ্বেগ আশঙ্কা বাড়ে।
ডক্টর ইউনূস, অনেকে তাকে বলেন সুদখোর ইউনূস, অনেকেই বলেন হচ্ছে উড়ে আসা জুড়ে বসা ইউনূস। আবার এক নারীর বক্তব্য আমি শুনলাম, তিনি বললেন যে এত সুন্দর একটা নাম ইউনূস, কত সুন্দর একটা নাম, তার এই নামটা রাখছে কেন? এই নামটার ক্ষতি করছে, এই নামটার মানে তার নাম তো এটা হওয়া উচিত না, তাকে দেখতে সেই মিশরের ফেরাউনের মতো দেখা যায়। এই কথা কিন্তু বলছেন এক নারী, এবং সেটা ভাইরাল হয়েছে। মানুষের মনের মধ্যে যে কি ক্ষোভ জন্মেছে তার প্রতি, সেটা ভাষায় প্রকাশ করার মতো না। এক রিক্সা চালক দেখেন না গালি দিতে দিতে রিক্সা চালাইতেছে, তারপরে আপনি আরেকজন রিক্সাওয়ালাকে দেখলেন না কাঁদতেছে, সকাল থেকে পারে কয়েক টাকা কামাই করছে। যাই হোক, সেইটা ভিন্ন বিষয়। প্রথমে এই কথাগুলো বললাম। ডক্টর ইউনূস কি বলছে? ডক্টর ইউনূস বলছে যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন হবে ঐতিহাসিক নির্বাচন, কালজয়ী নির্বাচন, এবং এই নির্বাচনটা হবে বিশ্বসেরা নির্বাচন। বিশ্বের সকল মানুষ এই নির্বাচনের দিকে তাকিয়ে থাকবে।
তার কথা আমরা ব্যাপকভাবে প্রত্যাখ্যান করছি এবং তার এই বক্তব্যের আমরা সমালোচনা করছি, যেটা সম্ভব না। ঐতিহাসিক বিশ্বসেরা কালজয়ী নির্বাচন দিতে হলে দেশের সকল নাগরিকের অংশগ্রহণ প্রয়োজন। সকল নাগরিক মানে কি? প্রতিটা রাজনৈতিক দল, তাদের অংশগ্রহণ প্রয়োজন। এখন প্রায় 50%-এরও অধিক নাগরিকের নেতৃত্ব দানকারী রাজনৈতিক দলগুলোকে বাইরে রেখে নির্বাচন করলে সে নির্বাচন তো ঐতিহাসিক কালজয়ী নির্বাচন হতে পারে না। সেইটার প্রতিফলন আমরা ইতিমধ্যেই দেখতেছি। বাংলাদেশের বিভিন্ন জাতীয় পর্যায়ে রাজনীতি করা ব্যক্তিত্ব তারা বলতেছেন যে আওয়ামী লীগবিহীন নির্বাচন প্রতিদ্বন্দ্বীহীনতা মনে হচ্ছে। এটা তারাই বলতেছেন যারা অংশগ্রহণ করতেছেন। দেখেন, আপনাদেরকে আমি প্রমাণ দেখাই। এই যে মেজর অবসরপ্রাপ্ত হাফিজ, বিএনপি স্থায়ী কমিটির সদস্য, তিনি বলছেন আওয়ামী লীগ মাঠে নেই, নির্বাচন প্রতিদ্বন্দ্বীহীনতা মনে হচ্ছে। দেখেন, যারা প্রকৃত রাজনীতিবিদ, যারা প্রকৃতপক্ষে নির্বাচনী মাঠে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে চান, তারা শক্তিশালী প্রতিদ্বন্দ্বী খোঁজেন, তাছাড়া খেলাই তো জমে না। বর্তমানে সেটা আছে নাই, সে কথাটা তিনি বলছেন। আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা বক্তব্য শোনাই। হাসিনা আপার রেখে যাওয়া নেতাকর্মী সমর্থকদের পাশে আছে। তিনি বলছেন যে যারা অপরাধ করছে তাদেরকে আপনারা আইনের আওতায় দিন, আইনের মাধ্যমে বিচার করেন, কিন্তু যারা নিরপরাধ তাদেরকে আমরা কোনোভাবেই হেনস্থা করতে দেব না। এই কথা তিনি বলছেন। আরও আগেও কিন্তু তিনি তার নির্বাচনী এলাকায় তার নেতাকর্মীদের বলছেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আপনারা করছেন সকল মামলা তুলে নেন, এ ধরনের বক্তব্য দিচ্ছেন। এখন এই যে দুইটা বক্তব্য শোনালাম, ডক্টর ইউনূসের কালজয়ী নির্বাচন অশনি সংকেতটা কোথায় সেটাই আমি খুঁজে বের করতেছি। এখন শেখ হাসিনার একটা বক্তব্য আপনাদেরকে শোনাই। সেটা হলো 23শে জানুয়ারি সংবাদ সম্মেলনে তার যে একটা অডিও বক্তব্য প্রচার করা হয়েছে, সেই অডিও বক্তব্যে দেখেন তিনি কি কথা বলছেন। তিনি প্রথমে মানে বক্তব্যের শেষে তিনি বলছেন, আমি দুইটা লাইন পড়ে শোনাবো তো, দুইটা লাইনের মধ্যে প্রথম লাইন হলো, সবশেষে তিনি আওয়ামী লীগকে বাংলাদেশের গণতন্ত্রের একমাত্র বৈধ অভিভাবক হিসেবে দাবি করেন। এখন অনেকে বলতেই পারেন যে তিনি দাবি করতে পারেন, তিনি একটা দলের সভানেত্রী, তার দলের প্রতি তো তিনি এরকম আশাবাদ ব্যক্ত করবেনই যে দেশে মুক্তিযুদ্ধ, স্বাধীনতা এবং গণতন্ত্রের একমাত্র বৈধ অভিভাবক বাংলাদেশের আওয়ামী লীগ। তাই এটা আমিও বলি যে কোনো রাজনৈতিক দল বলতে পারে বা রাজনৈতিক দলের নেতা তার দলকে এরকম বলতে পারে যে এই দেশে গণতন্ত্রের প্রতীক আমাদেরই দল, কিন্তু সেইটার গ্রহণযোগ্যতা এবং সেই বক্তব্যের কি বলে যে বাংলাদেশের মানুষ কিভাবে গ্রহণ করতেছে সেটা মূল বিষয়। মানে এটা স্বীকৃতি কিন্তু দিতে হবে জনগণকে, দেশের নাগরিককে। দেশের নাগরিক কিভাবে নিতেছে সেটা কিন্তু আমাদের দেখতে হবে। আমরা